আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আমরা আমাদের একটা স্মার্ট যে আমাদের একটা মশারি আছে, পপ আপ মশারি পাঁচ ভাঁজের, এটা আমরা আপনাদের সামনে নিয়ে আসছি। আসলে এটা কিভাবে ভাঁজ করা লাগে, কিভাবে খোলা লাগে, খোলা লাগে, কিভাবে ব্যবহার করা লাগে, আপাতত আজকে আমরা আমরা আপনাকে এইগুলো আপনাদেরকে এগুলো দেখাবো। এই দেখেন, প্রথমে আমি কি করছি, মশারিটা আমাদের ব্যাক করা ছিল, আমি এটা ব্যাক খুললাম। এরপর দেখেন আমি খুব সহজে আপনাদের দেখাচ্ছি, দেখেন একটু নিচে রেখে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, প্রথমে আমি কি করলাম, এই একটা ভাঁজ আমি খুললাম, এই দেখেন সহজে খুলে গেছে, এখানে পাট পাট করা আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই দেখেন এখানে এ একটা আছে, এ একটা আছে, দুইটা। তো এই দুইটাকে আমি এই একবার, এই একবার, ঠিক আছে। এরপরে দেখেন এখানে আরেকটা পার্ট আছে, এই যে এটাকে আবার ধরে এই, ঠিক আছে। এই পাশেও আপনি একইভাবে এই দেখেন, এই সুন্দরভাবে দেখছেন, সুন্দরভাবে এটা আপনার সেট আপ হয়ে গেছে। এখন আপনি এটা এই দেখেন, আপনি সহজেই এখন যদি আপনি এটা সম্পূর্ণ মেলতে চান, এই দেখেন আপনার সম্পূর্ণ ঝামেলা ছাড়া খুব সহজে সেট আপ হয়ে গেছে। এটা আপনি আপনার বিভিন্ন ট্রাভেলিংয়ে যান কিংবা তাবলিগে যান কিংবা যারা মাদ্রাসায় পড়েন, আপনি যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারবেন। সহজে ছোট্ট একটা ব্যাগ হয়ে যাবে, আপনি চাইলে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, আপনার কষ্ট হবে না, ঠিক আছে। এখন তাহলে আমি একটু ভাঁজ করাটা দেখাই। আসলে অনেকে এই জায়গাতে এসে একটু ভুল করেন, এই জায়গাতে এসে অনেকে সমস্যায় পড়েন। এই দেখেন আমি যখন এটা বন্ধ করছি, এটা কিন্তু অটোমেটিক কিন্তু একটার উপর আরেকটা পড়ে গেছে। আমাদের এখানে কি, আমাদের এখানে পাট পাট করা আছে, এই এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এই যে চার নাম্বার, এই হলো পাঁচ নাম্বার, ঠিক আছে। আমাদের প্রতিটা কিন্তু সিরিয়াল ওয়াইজ আছে। যদি আপনার এই তারগুলো সিরিয়াল ওয়াইজ না পড়ে, যদি ঠিকঠাক মতো আপনার সিরিয়ালে না পড়ে, তখন কি হবে, আপনার এই ঠিকঠাক মতো ভাঁজ হবে না, তখন প্রেশার ক্রিয়েট করলে আপনার মশারিটা ভেঙে যাবে। তো আমি আপনাদেরকে আরেকটু দেখাই। এই দেখেন আমাদের আসলে এখন ভাঁজটা কীভাবে করবেন। প্রথমে আপনি এভাবে রাখলেন, আপনার প্রতিটা জয়েন্ট ঠিকঠাক মতো আপনার আছে কিনা আপনি এটা দেখে নেবেন। ঠিকঠাক মতো দেখে যদি না নেন তাহলে পরে সমস্যা পড়তে হবে আপনার। এই দেখেন, এটা প্রথমে কি করবো আমি, এই যে আমাদের এখানে যে পাঁচটা জয়েন্ট আছে, আমি পাঁচটা আমার একত্রে আছে কিনা আমি দেখবো, সমান আছে কিনা। যদি সমান থাকে তখন এই দেখেন আপনি চাইলে কিন্তু সহজেই ভাঁজ হয়ে গেছে, ব্যাস এই সহজেই ভাঁজ হয়ে গেছে। যদি সমান না থাকে তাহলে কিন্তু এটা এটা কিন্তু সহজে ভাঁজ হতো না। যে আপনি ভাঁজ করতে গিয়ে দেখলেন যে এটা সমান নাই, আপনি তো বুঝতে পারতেছেন না। এই দেখেন যদি এরকম থাকে তখন আপনি ভাঁজ করতে গেলে দেখছেন এটা কিন্তু আসতেছে না। এই দেখেন একটু ক্লোজ দেখাচ্ছি আমি, আসতেছে না। আপনি যতই প্রেশার ক্রিয়েট করেন এটা কিন্তু আসবে না। যদি বেশি জোর দেন তখন কিন্তু কি হবে, আপনার প্লাস্টিকটা ভেঙে যাবে, মশারিটা আপনার টোটাল নষ্ট হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে অবশ্যই অবশ্যই সতর্কতার সহিত দেখতে হবে আপনার এই জয়েন্টগুলো সব সমান আছে কিনা। তখন আপনি সুন্দর করে দিলে এটা আপনার অটোমেটিক চলে আসবে।
এই জায়গাতেও আপনি ঠিক একই কাজটা করবেন, ওখানে যে কাজটা করলেন ফলো করছেন, এখানেও ঠিক সেম কাজটাই আপনি করবেন, একদম সমান সমান সবগুলো রেখে তারপর আপনি ভাঁজ করবেন। আচ্ছা, এখন আপনাকে দেখাচ্ছি, আমাদের তো ভাঁজ দুইটা দেখালাম, এখন আরেকটা ভাঁজ দেখেন, এখানেও একই নিয়ম, এখানেও পাঁচটা জয়েন্ট আছে আপনার। এই জয়েন্টগুলো আপনি খেয়াল করবেন যে সবগুলো আপনার কি একদম সিরিয়াল ওয়াইজ আছে কিনা। যদি সিরিয়াল ওয়াইজ না থাকে আপনি এটা সিরিয়াল ওয়াইজ করে নেবেন। অনেক সময় কি এখান থেকে বাড়তি, এখান দিয়ে এখান থেকে কম, এখান থেকে বাড়তি হয়ে যায়, এক পিস হয়, এটা স্বাভাবিক হবেই। যদি এরকম হয় তাহলে আপনি এটা সুন্দর করে এটা সমান করে নিয়ে তখন এটা ভাঁজ দিবেন এইভাবে। দেখছেন, যদি এটা এক পিস হয় তখন দেখেন আপনি কিন্তু চাইলেও ভাঁজ হচ্ছে না, এটা আপনার অটোমেটিক এখানে আটকে যাচ্ছে। তখন আটটু যদি প্রেশার ক্রিয়েট করেন আপনি এটা ভেঙে যাবে। তো আপনার কি করতে হবে, অবশ্যই সতর্কতার সহিত এটা সমান রেখে আপনার একটার উপর একটা থাকে, সিরিয়াল ওয়াইজ থাকে, ওইটা দেখে আপনি সুন্দর করে ভাঁজ দিলে এটা অটোমেটিক চলে আসবে। এক্ষেত্রেও আপনি এখানেও আপনি একই কাজটা করবেন, এই যে। এবং সর্বশেষ আপনার যে কাজটা করতে হবে, এগুলো করার পরে এই দেখেন এখানেও আপনার পাঁচটা জয়েন্ট আছে, দেখা যাচ্ছে এক দুই তিন চার পাঁচ, এগুলো এখন বরাবর আছে। এগুলো আপনি বেশ একটা চাপ দিলে এই যে আপনার ভাঁজ চলে আসছে, একদম সিম্পল, একদম সহজ। ঠিক আছে, তো যারা আমাদের থেকে পাইকারি নিতে যাচ্ছেন বা খুচরা নিতে যাচ্ছেন তারা আমাদের নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।